Jagannath Puri থেকে তিরিশ কিলোমিটার দূরে পিপলি নামে একটি গ্রাম ছিল। সেখানে এক সময় রঘু বেহারা নামে একজন জেলে তার মা ও তার অনুগত স্ত্রীকে নিয়ে পারিবারিক জীবনযাপন করত। এইভাবে জীবন অতিবাহিত করতে করতে একবার তার সাধু সঙ্গে ভগবত কথা শোনার সুযোগ হল। সাধুসঙ্গ প্রভাবে অনুপ্রাণিত হয়ে তিনি মালাও গ্রহণ করলেন এবং নিয়মিত ভগবানের দিব্য নাম জপ করতে শুরু করলেন। ভগবত কথা শ্রবণ করার পর তিনি উপলব্ধি করলেন তার এই মৎস্য হত্যা কর্ম কত পাপময় কর্ম। তারপর নিজের ওই মাছ ধরা পেশার কথা ভেবে তিনি খুব লজ্জিত হলেন, কিন্তু সেটাই ছিল তার জীবিকা নির্বাহের একমাত্র উপায়। তাই তিনি তার ভাগ্যকে দোষারোপ করতে লাগলেন এই ভেবে যে দুর্ভাগ্যক্রমে তার জেলের ঘরে জন্ম হয়েছে, এবং এই ভেবে তিনি উদ্বিগ্ন হয়ে উপলব্ধি করলেন যে তাকে এই জীব হত্যারূপ পাপ কর্মের জন্য নরকে যেতে হবে। এই কথা বিবেচনা করে তিনি মাছ ধরা বন্ধ করে দিলেন। যেহেতু তিনি দরিদ্র ছিলেন, তাই তার পরিবার প্রতিপালনের জন্য আর কিছুই রইল না। তার মা ও স্ত্রী তাকে এই বলে ভৎসনা করতে লাগল যে তুমি যদি সাধু হয়ে যাও এবং উপার্জন বন্ধ করে দাও, তাহলে আমরা অনাহারে থাকতে বাধ্য হব। তার চেয়ে ভালো তুমি আবার তোমার ওই মাছ ধরা কর্ম করো, যাতে তোমার পরিবারে স্বাচ্ছন্দ্য থাকতে পারে। এ কথা শুনে রঘু বেহারা রাগে এবং মানসিকভাবে খুব বিচলিত হয়ে অনিচ্ছা সত্ত্বেও তার জালটি নিয়ে মাছ ধরতে গেলেন। ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করে তিনি জাল ফেলতেই জালে একটি খুব বড় মাছ ধরা পড়ল। রঘু তখন মনে মনে চিন্তা করলেন, আমি কেমন করে এই মাছটিকে হত্যা করব? মৎস্যাবতারে ভগবান শঙ্খাসুর নামক রাক্ষসকে হত্যা করেছিলেন। এই মাছ ভগবানের অপ্রাকৃত রূপেরই অনুরূপ। কিন্তু আমি যদি এই মাছটিকে হত্যা না করি, তাহলে আমি আমার জীবিকা নির্বাহ করতে পারবো না। আমার স্ত্রী আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দেবে এবং আমাকে আর খেতেও দেবে না। এই রকম চিন্তা করে তিনি কাঁদতে শুরু করলেন এবং মাছটিকে মাটিতে রেখে বললেন, হে মৎস্যরূপী ভগবান, দয়া করে শোনো, তুমি আমাকে একটি জেলের ঘরে জন্ম দিয়েছ। আমার কর্তব্য হচ্ছে তোমাকে নিধন করা, কিন্তু কিভাবে আমি এই পেশা ত্যাগ করব? আমি যদি তোমাকে হত্যা না করি, তাহলে আমি কিছু আহারও করতে পারবো না।
এই বলে রঘু মাছটিকে হত্যা করতে উদ্যত হলেন। যখন তিনি মাছটিকে চেপে ধরেছিলেন তখন মাছটি কাঁদতে কাঁদতে ভগবান জগন্নাথ দেবের নাম উচ্চারণ করে বলল, হে জগন্নাথ, দয়া করে আমাকে রক্ষা করো। মাছটিকে কথা বলতে দেখে রঘু অত্যন্ত বিস্মিত হলেন। একটি মাছের মুখ থেকে ভগবান জগন্নাথ দেবের পবিত্র নাম শুনে তিনি খুব খুশি হলেন এবং মহানন্দে মাছটিকে নিয়ে একটি জঙ্গলে গেলেন। সেই জঙ্গলে তিনি একটি নদী দেখতে পেলেন, যেখানে তিনি একটি গর্ত করলেন। তারপর সেই ছোট্ট নদী থেকে জল নিয়ে সেই গর্তটি ভর্তি করে তার মধ্যে মাছটিকে ছেড়ে দিলেন। তারপর মাছটির পাশে বসে এই রকম ইচ্ছা প্রকাশ করলেন যে এই মাছ যার দিব্য নাম উচ্চারণ করছে সেই ভগবান জগন্নাথ দেবকে আমি দেখতে চাই। যদি সেই প্রভু জগন্নাথ দেব আমাকে দর্শন না দেন তাহলে আমি আমার এই দেহ ত্যাগ করব। এই রকম প্রতিজ্ঞা করে রঘু দৃঢ় সংকল্প নিয়ে সেখানেই থেকে গেলেন এবং সর্ব ইন্দ্রিয় সংযম করে তিনি ভগবানের দিব্য নাম জপ করতে লাগলেন। সেখানে এইভাবে তিনি তিন দিন অতিবাহিত করলেন এবং নিরন্তর ভগবানের দিব্য নাম জপ করতে করতে প্রেমানন্দে বিভোর হয়ে গেলেন। তিনি এতটাই দিব্য নামে মত্ত ছিলেন যে তিনি বুঝতে পারেননি কিভাবে তিন দিন অতিবাহিত হয়ে গেছে। এদিকে শ্রী জগন্নাথ দেব তাঁর ভক্তের দৃঢ় সংকল্প দেখে প্রীত হয়ে একজন বৃদ্ধ ব্রাহ্মণ বেশে তার সামনে আবির্ভূত হলেন এবং রঘুকে বললেন, হে তপস্বী, কেন তুমি এই ধরনের তপস্যায় নিয়োজিত হয়েছ? তোমার জাতি কি? তুমি কোন সম্প্রদায়ের মানুষ? তোমার কি বাস করার মতো কোনো গৃহ নেই? এখানে একাকী বসে তুমি কি পরিকল্পনা করছো? আমাকে তুমি সব কিছু বলতে পারো। রঘু উত্তর দিলেন, আমি জাতিতে একজন জেলে। আমি আমার জীবিকা নির্বাহের জন্য মাছ ধরি। যখন আমি মাছটিকে ধরেছিলাম এবং হত্যা করতে গিয়েছিলাম তখন এই মাছটি প্রভু জগন্নাথ দেবের নাম উচ্চারণ করেছিল। আমি অবাক হয়ে এই মাছটিকে এখানে নিয়ে এসেছি এবং ভগবান শ্রী জগন্নাথ দেবের দর্শন পাওয়ার চেষ্টা করছি। যার দিব্য নাম এই মাছটি উচ্চারণ করেছিল, আমি কেবল সেই জগন্নাথ দেবের দর্শন পাওয়ার পরই গৃহে ফিরে যাব, অন্যথায় আমি এখানেই আমার দেহ ত্যাগ করব। এরপর রঘু বললেন, এখন আমি আমার মনের কথা আপনার কাছে ব্যক্ত করেছি। যতক্ষণ আপনি এখানে থাকবেন আমার ভজনে বিঘ্ন ঘটবে। দয়া করে আপনি এই স্থান ত্যাগ করে চলে যান এবং আমাকে আমার প্রভুর ভজন করতে দিন। এই বলে রঘু আবার শ্রী জগন্নাথ দেবের দিব্য নাম জপ করতে শুরু করলেন। রঘুর সামনে আবির্ভূত ব্রাহ্মণবেশী ভগবান তাকে বললেন, মাছটি কথা বলতে পারে? আমি এটা বিশ্বাস করি না। যদি তুমি এই মাছটিকে কথা বলতে শুনে থাকো, তাহলে এটি তোমার বিভ্রম ছাড়া আর কিছুই নয়। তুমি কেমন করে চিন্তা করছো যে ভগবান তোমার দর্শন দেবেন? তুমি এখানে বৃথাই বসে আছো এবং অযথা এখানে তোমার মূল্যবান সময় অপচয় করছো। তার চেয়ে ভালো তুমি তোমার গৃহে ফিরে যাও এবং এই বৃথা তপস্যার কথা ভুলে যাও, যাতে কোনো ফল উৎপন্ন হবে না। ব্রাহ্মণের এই কথা শুনে রঘু খুব বিচলিত বোধ করলেন এবং বললেন, হ্যাঁ, আপনি যা বলছেন তা সত্যি হতেও পারে, কিন্তু যতক্ষণ না আমার প্রভু শ্রী জগন্নাথ দেব আমাকে দর্শন দেবেন ততক্ষণ আমি আমার গৃহে ফিরে যেতে পারবো না। এটাই আমার সিদ্ধান্ত। হয় আমি প্রভুর দর্শন লাভ করব, না হয় আমি আমার এই দেহ ত্যাগ করব। ইতিমধ্যেই আমি আমার জীবন তাকে উৎসর্গ করেছি। আমি মৃত্যু ভয়ে ভীত নই। এই দারুব্রহ্ম জগন্নাথ দেব তাঁর দীনবন্ধু নাম গ্রহণ করেছেন। তার মন্দিরে যে পতাকা উড়ছে সেই পতাকার নাম হচ্ছে পতিত পাবন। তার হাতে যে চক্র রয়েছে সেটি তার ভক্তের কোনো বিপদ হলে তাকে সাহায্য করার জন্য। তাই তার প্রতি আমার পূর্ণ বিশ্বাস রয়েছে। আমি সম্পূর্ণভাবে তার উপর নির্ভরশীল। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে তিনি অন্তত একবার তার ভক্তকে দর্শন দেবেন, আর যদি তা না ঘটে তাহলে আমার এই দেহ ত্যাগ করাই সমীচীন হবে। যাই হোক ব্রাহ্মণ, আপনার পাদপদ্মে আমার শতকোটি প্রণাম। কৃপা করে আমাকে আপনার আশীর্বাদ প্রদান করুন এবং আপনার নিজের পথে এগিয়ে যান। অযথা খুব বিলম্ব হয়ে যাচ্ছে। আমি আমার ভজন করে যেতে চাই। রঘুবিহারার কাছ থেকে এইসব কথা শুনে ব্রাহ্মণের ছদ্মবেশী শ্রী জগন্নাথ দেব চিন্তা করলেন, আমি যদি এখানে নিজেকে প্রকাশ না করি, কোনো সন্দেহ নেই এই দরিদ্র জেলে ভক্তটি তার দেহ ত্যাগ করবে, কারণ তার নিজ জীবনের প্রতি কোনো আসক্তি নেই। এই কথা ভেবে শ্রী ভগবান রঘুকে বললেন, আমিই মাছের মুখ দিয়ে জগন্নাথ ধ্বনি তোমাকে শোনাতে চেয়েছিলাম। আমি সেই জগন্নাথ, নারায়ণ ও জগদীশ্বর। আমি তোমাকে কৃপা করতে এসেছি। তোমার যেমন অভিলাষ তেমনি তুমি যে কোনো বর চাইতে পারো। অভিভূত হয়ে রঘু বেহারা বলল, আমি আর কি বর চাইব প্রভু? আপনার অশেষ কৃপার ফলে আপনি স্বয়ং আমার সামনে এসেছেন। আপনিই যদি আমার প্রভু হন তাহলে কৃপা করে আপনি আপনার স্বরূপ আমার কাছে প্রকাশ করুন। আপনার সেই অপ্রাকৃত রূপ দেখার জন্য আমি অধীর আগ্রহে অপেক্ষা করছি। আপনার সেই জগন্নাথ রূপ দর্শন করে আমি জন্মমৃত্যুর চক্রকে অতিক্রম করতে চাই।
ভক্তের কাছ থেকে এই কথা শ্রবণ করে তৎক্ষণাৎ ভগবান জগন্নাথ দেব শ্রী নারায়ণের স্বরূপে চতুর্ভুজ রূপে তাঁর সামনে প্রকটিত হলেন। রঘু বিস্ময়ে আনন্দিত হয়ে প্রভুর সেই শঙ্খ চক্র গদা পদ্মধারী দিব্য রূপ দর্শন করলেন। পীতবস্ত্র পরিহিত অনিন্দ্য সুন্দর প্রভু নারায়ণ তার খুবই দিব্য আকর্ষণীয় রূপে শোভা পাচ্ছিলেন। রঘু তৎক্ষণাৎ প্রভুর চরণকমলে সাষ্টাঙ্গে প্রণাম করে বললেন, হে প্রভু, আমি আর আপনার কাছ থেকে কি বর চাইব? আপনার যে চরণকমল ব্রহ্মা বিষ্ণু ও মহেশ্বর দ্বারা পূজিত হয়, সেই চরণকমল আজ আমার সামনে আবির্ভূত। এটাই হচ্ছে আপনার মহানুভবতা ও উদারতা। আপনার যদি একান্তই কোনো বরদানের অভিলাষ থাকে, তাহলে আমাকে এই কৃপা করুন যে আমাকে যেন পরিবারের প্রতিপালনের জন্য জেলের কর্ম করে মৎস্য হত্যা করতে না হয়। আমি যেন আপনার দিব্য নাম জপ করতে করতে এই দেহ ত্যাগ করতে পারি এবং যখনই আপনাকে স্মরণ করব তখনই যেন আপনাকে দর্শন করতে পারি। একথা শুনে প্রভু শ্রী নারায়ণ বললেন, তথাস্তু, তুমি যা চাও তাই হবে। এরপর শ্রী নারায়ণ সেখান থেকে অদৃশ্য হয়ে বৈকুণ্ঠে ফিরে গেলেন। ওদিকে রঘু বেহারা পরমানন্দে গৃহে ফিরে এলেন। হাততালি দিয়ে প্রভুর দিব্য নাম করতে করতে তার নয়ন দিয়ে প্রেমাশ্রু বিগলিত হতে লাগল। এদিকে তিন দিন ধরে যেহেতু রঘু গৃহে ফিরে আসেনি, সেই জন্য তার পরিবারের সদস্যগণ খুবই চিন্তিত হয়ে পড়েছিল। তারা কোনো অশুভ সংবাদ শোনার আশঙ্কা করে কাঁদছিল। রঘু যখন গ্রামে ফিরে এলেন, তারা ভাবল যে সে হয়তো উন্মাদ হয়ে গিয়েছে, তার এইসব নাম কীর্তন ভণ্ডামি। আসলে কাজ করার ভয়ে সে হয়তো কোথাও লুকিয়েছিল। শিশু বয়স থেকেই সে ছিল খুবই অলস। এখন সে গৃহে ফিরে এসেছে তার স্ত্রী ও মাকে ভয় দেখানোর জন্য। এই রকম চিন্তা করে কিছু গ্রামবাসী তাকে বিদ্রুপ করতে লাগলেন। কিন্তু তার পরিবারের সদস্যগণ যখন তাকে দেখলেন, তখন তারা খুবই আনন্দিত হলেন। তারা রঘুকে গৃহে স্বাগত জানালেন এবং তাকে খেতে দিলেন। তারপর থেকে রঘু সর্বক্ষণ নারায়ণের দিব্য নাম জপ করতেন এবং মালা ও তিলক পরতেন। যখন তিনি ভগবানের দিব্য নাম কীর্তন করতে করতে গ্রামের পথ দিয়ে যেতেন, গ্রামের লোকজন খুশি হয়ে তাকে চাল, ডাল, শাক সবজি এবং আরও অনেক কিছু দিয়ে সাহায্য করত, যাতে সে তার পরিবার প্রতিপালন করতে পারে। এইভাবে রঘু সুখে দিন অতিবাহিত করতে লাগলেন। কিছুদিন পর রঘু গ্রামের একটি উঁচু স্থানে বসেছিল। কিছু বালক এই বলে তাকে ঘিরে তার সম্বন্ধে নানা কটূক্তি করতে লাগল।
এই লোকটি নিজের কর্ম করে পরিবারের ভরণ পোষণ করতে পারে না, সেই জন্য ভণ্ডামি করে সাধুর পোশাক পরেছে। সে এই ধরনের সাধু বেশ গ্রহণ করেছে যাতে ভিক্ষা করে জীবিকা নির্বাহ করতে পারে। এইভাবে তারা তাকে বিদ্রুপ করছিল, উপহাস করছিল, গালাগালি দিচ্ছিল এবং তার দিকে নোংরা নোংরা কথা নিক্ষেপ করছিল। কেউ আবার তার জপমালাটি ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছিল। গ্রামের ছেলেদের এই রকম ব্যবহার দেখে রঘু গৃহে ফিরে আসছিলেন। হঠাৎ একজন বালক একটি কাঁটা গাছের ডাল দিয়ে তার উরুতে আঘাত করল। কাঁটা গাছের আঘাত পেয়ে রঘুর রক্তপাত হতে শুরু করল এবং তিনি বললেন, আমি তোমাদের কাছে কি অপরাধ করেছি যে তোমরা আমাকে এইভাবে শাস্তি দিচ্ছ? ভগবান এর বিচার করবেন। তোমার অবস্থা দেখে তোমার পিতামাতাকে যেন কাঁদতে হয়। বালকটিকে এইভাবে অভিশাপ দিয়ে তিনি এগিয়ে চললেন। ঠিক কয়েক মিনিট পর বালকটির মৃত্যু হল। যখন বন্ধুরা দেখল যে বালকটি প্রাণত্যাগ করেছে, তখন তারা তার পিতামাতার কাছে গিয়ে সব কিছু বলল। যখন বালকটির পিতামাতা সেই স্থানে এলো, তখন দেখল সত্যিই রঘুবেহারার অভিশাপে তাদের পুত্রের মৃত্যু হয়েছে। তারা শিশুর দেহটিকে তুলে নিয়ে রঘুবেহারার কাছে গেল এবং তার চরণে শুইয়ে রেখে তাকে বিনীতভাবে অনুরোধ করল, তুমি যেহেতু সাধু, তাই তুমি সকল জীবের আশ্রয়স্থল, তাহলে তুমি কেন আমার পুত্রকে শাস্তি দিয়েছ? যদি আমাদের ছেলে তোমার কাছে কোনো অপরাধ করে থাকে, তার জন্য আমাদের শাস্তি দাও। এই আমাদের একমাত্র পুত্র, দয়া করে আমাদের পুত্রের জীবন ফিরিয়ে দাও। এই বলে তারা রঘুবেহারার চরণে পতিত হল। কিন্তু রঘু করজোড়ে তাদেরকে বললেন, আমার যদি কোনো দোষ থাকে তাহলে আমাকে শাস্তি দিন। এই বালকটির যদি কিছু ঘটে থাকে তাহলে তা ভগবানের ইচ্ছায় হয়েছে। তার অপরাধমূলক স্বভাবের জন্য প্রভু তাকে দণ্ড দান করেছেন। তার জীবন ফিরিয়ে দেবার আমি কে? প্রভু যদি চান যে এই বালকটি বেঁচে থাকুক, তাহলে প্রভুর ইচ্ছাই সম্পূর্ণ হবে। আপনারা ভগবানের দিব্য নাম কীর্তন করুন এবং আপনাদের পুত্রের জীবন ফিরিয়ে দেওয়ার জন্য ভগবানের কাছে প্রার্থনা করুন, তিনিই সব করবেন। রঘুর উপদেশ অনুসারে সকলেই ভগবানের দিব্য নাম কীর্তন করতে লাগল। একসময় বালকটি যেন গভীর নিদ্রা থেকে জেগে উঠল। এবার সেই বালক ও তার পিতামাতা সকলেই রঘুবেহারার চরণে পতিত হল এবং তার কাছে ক্ষমা ভিক্ষা চাইল। প্রত্যেকেই এই অলৌকিক ঘটনা দেখে বিস্মিত হল এবং রঘুকে মহান সাধু ভেবে তার চরণ পূজা করতে লাগল।
তারপরে তারা নিজ নিজ গৃহে ফিরে গেল, আর রঘুও তার গৃহে ফিরে গেলেন এবং শ্রী গোবিন্দের দিব্য নাম জপরূপ ভক্তিমূলক সেবায় নিযুক্ত হলেন। একদিন রঘু অত্যন্ত প্রীতি সহকারে খাদ্য প্রস্তুত করে ভগবানকে নিবেদন করার জন্য ধ্যানে বসলেন। তৎক্ষণাৎ প্রভু জগন্নাথ উপলব্ধি করলেন যে তার ভক্ত তাকে ভোগ নিবেদনের জন্য অনুরোধ করছে। রঘুর গভীর ভক্তিতে আকৃষ্ট হয়ে প্রভু জগন্নাথ দেব রঘুর সামনে আবির্ভূত হলেন। প্রেমানন্দে রঘু প্রভুকে একটি সুখময় আসন প্রদান করলেন এবং স্বহস্তে তাকে ভোজন করাতে লাগলেন। নিজ হস্তে তিনি খাদ্য তুলে দিতে লাগলেন প্রভু জগন্নাথ দেবের মুখে। জগন্নাথ দেব তার ভক্তের হাত থেকে ভোজন করার আনন্দ উপভোগ করতে লাগলেন। ঠিক সেই সময় উড়িষ্যার রাজা পুরীর মন্দিরে প্রভু জগন্নাথ দেবকে বহু ধরনের খাদ্য সামগ্রী নিবেদন করলেন। নিয়ম ছিল, মন্দিরে যখন পূজারী ভগবানকে খাদ্য ভোজন করান তখন তার হাতের তালুতে কিছু জল ধারণ করে রাখেন, কারণ প্রভু জগন্নাথ দেব ভোগ গ্রহণ করেছেন কিনা নিশ্চিত হয় তখন যখন পূজারীর হাতের তালুতে থাকা জলে জগন্নাথ দেবের প্রতিবিম্ব দেখা যায়। সেই দিন পূজারী রাজার প্রেরিত খাদ্য সামগ্রী যখন জগন্নাথ দেবকে নিবেদন করছিলেন তখন তার হাতের জলে জগন্নাথ দেবের কোনো প্রতিবিম্ব দেখতে পেলেন না। তিনি রাজাকে একথা জানালে রাজা খুবই বিচলিত হলেন। তিনি তৎক্ষণাৎ মন্দিরে এলেন এবং গরুড় স্তম্ভের পিছনে একটি কুশাসনে শয়ন করলেন। ঠিক তখন শ্রী জগন্নাথ দেব রাজাকে স্বপ্নে দর্শন দিয়ে বললেন, কেন তুমি এত দুঃখ পাচ্ছ? আমি এখন পিপলি গ্রামে রঘু নামক এক জেলের গৃহে ভোজন করছি, সেই জন্য পূজারীর হাতের তালুতে আমার প্রতিবিম্ব পড়েনি। যখন আমার ভক্ত রঘুর গৃহে সেবা সম্পন্ন হবে তখন আমি তোমার মন্দিরে এসে খাদ্য সামগ্রী গ্রহণ করব। আমার ভক্তের মনোভাবই আমার কাছে সব কিছু। এইসব মূল্যবান খাদ্য সামগ্রীর উপর আমার কোনো অনুরাগ নেই। তুমি পিপুলি গ্রাম থেকে আমার ওই ভক্ত রঘু বেহারাকে নিয়ে এসো এবং তাকে এই পুরীধামে স্থান দাও। তখন আমি তোমার দ্বারা নিবেদিত খাদ্য সামগ্রী গ্রহণ করব। বিলম্ব করো না। এমন স্বপ্নাদেশ পাওয়ার পর রাজা জেগে উঠলেন এবং তৎক্ষণাৎ তিনি ঘোড়ায় চেপে পিপলি গ্রামের উদ্দেশ্যে রওনা হলেন এবং রঘু বেহারার গৃহদ্বারে পৌঁছে তার নাম ধরে ডাকতে শুরু করলেন। কিন্তু সেই সময় রঘু বেহারা ভগবান জগন্নাথ দেবকে ভোগ নিবেদনে রত ছিলেন, তাই তিনি রাজার কোনো ডাকে সাড়া দিচ্ছিলেন না। তখন রাজা রঘু বেহারার গৃহের ভিতরে প্রবেশ করলেন এবং তার প্রবেশ করা মাত্রই শ্রী জগন্নাথ দেব তৎক্ষণাৎ সেই স্থান থেকে অন্তর্ধান হলেন।
শ্রী জগন্নাথ দেবকে দেখতে না পেয়ে রঘু হতাশ হয়ে পড়লেন। তিনি ক্রন্দন করতে শুরু করলেন এবং ভূমিতে পতিত হয়ে শ্রী জগন্নাথ দেবকে বলতে লাগলেন, হে প্রভু, তুমি কোথায় চলে গেলে? রাজা তখন অবাক হয়ে দেখলেন সেখানে কি ঘটছে এবং তিনি রঘুকে ভূমি থেকে তুলে বুকে আলিঙ্গন করে বললেন, হে রঘু, তুমি ধন্য, তুমি ভগবানের আশীর্বাদ প্রাপ্ত হয়েছ। তুমি তোমার প্রেম ও ভক্তি দ্বারা ভগবান শ্রীহরিকে বশীভূত করেছ। এখন আমি তোমার পবিত্র দর্শনের দ্বারা উদ্ধার লাভ করলাম। এরপর রাজা রঘুর হাত ধরে রাজি করালেন এবং তাকে সপরিবারে একটি সুসজ্জিত হাতির পিঠে চাপিয়ে সসম্মানে পুরীধামে নিয়ে এলেন এবং মন্দিরের দক্ষিণ প্রান্তে রঘুর জন্য একটি কুটির নির্মাণ করলেন ও প্রতিপালনের দায়িত্ব নিলেন। ওদিকে রঘু বেহারা আনন্দের সঙ্গে ভগবান জগন্নাথ দেবের সেবায় রত হলেন। সুপ্রিয় বন্ধুরা, ভগবান জগন্নাথ দেব ও জেলে রঘু বেহারার অপূর্ব প্রেম কাহিনীটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসবো পরবর্তী ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় জগন্নাথ।